যখনই দেখি কয়েকটা দিন ভালোই আছি সবাই, সবার শরীর স্বাস্থ্য ভালো আছে, মেয়েদের শরীর ভালো আছে, তখনই আমার মনের মধ্যে ভয় হতে থাকে যে এই বুঝি কখন ওদের শরীর খারাপ হয়, এই বুঝি কখন ওদের শরীর খারাপ হয়। আর হলেও ঠিক তাই। দেখো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো একটুও ভালো নেই, কারণ আমার মেয়ের, ছোট মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর সর্দি, ওষুধ খাইয়েও কিছু হলো না। তো অবশেষে ডাক্তারের কাছে আসতেই হলো। দেখো ওকে, ওর চোখ মুখ দেখেই বুঝতে পারবে তোমরা ওর কতটা শরীর খারাপ। তো ওর বাবাও এসেছে আমাদের সঙ্গে, আমরা ফ্যামিলির চারজনই চলে এসেছি। তো বড় মেয়েকেও একটু দেখিয়ে নেব, ওরও একটু সমস্যা হচ্ছিল। তো প্রচণ্ড ভিড় এসে দেখি, আর আমাদের নামও আছে অনেক পরে, তো বাড়ি যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। রান্নাবান্না কি করব জানি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 11টা। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে, ছোট মেয়েকে খাইয়ে আমি একটু চা খেয়ে নিয়ে এখন তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আজকে এই মাত্র আমাকে মিশো থেকে এই অর্ডারটা দিয়ে গেল, তো ভাবলাম তোমাদের সামনেই আনবক্স করি, তাই জন্য এই ভিডিওটা করতে আসলাম। এখনও রান্নাবান্না সব কিছু পড়েই আছে, আগে কী আসলো সেটা আমি দেখে নিই, নাহলে আমার রান্নাবান্নাতেও মন লাগবে না। তো চলো দেখে নিই কী আছে এর মধ্যে। কাঁচিটা কোথায় রাখলাম? সকালেও চেক করলাম কোনো মেসেজ দিয়েছে নাকি যে আজকে ডেলিভারি আসবে নাকি, তো দেখলাম দেয়নি। তারপরে আবার দেখছি যে ফোন করেছে, চলে এসছে, বলছে কোথায় দিব অর্ডারটা, সেজন্য ফোন করেছিল। মাম্মা কি করছো? একটা চিকনকারি কুর্তি অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে। কি হলো? একটু বেশি পাতলা মেটেরিয়ালটা। এটা হচ্ছে ইনারটা, এই যে কেমন লাগছে? লাগছে খারাপ না, ঠিকই আছে। দেখি এখন পরে দেখছি, ভালো লাগলে রেখে দেবো, নাহলে দেখা যাবে কি করব। এই যে একটু বেশি পাতলা, তাছাড়া এমনি ভালোই আছে। তো এই যে এটাই আমি অর্ডার করেছিলাম আর চলে আসলো আজকে। তো চলো পরে টোরে দেখি, তারপরে এখন যাব রান্না করতে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর ডাল করব, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে বড়া রান্না করব।
হ্যাঁ, দেখো।
দেখছি।
দেখো দেখো।
তো আমার সব রান্না মোটামুটি কমপ্লিট, বড়া ভাজাটা বাকি ছিল। বাঁধাকপি দিয়ে আজকে বড়া বানাচ্ছি, তো সেই বড়া ভাজাটা বাকি ছিল, সেটা এখন ভেজে নিচ্ছি। তারপরে আমরা খেতে বসে যাব। আমরা বলতে কি, শুধু আমি আর মাম্মাম, আর ওর বাবার তো ভাত পাঠিয়ে দিব, আর সোনাই তো স্কুলে গেছে, ও স্কুল থেকে আসবে তারপরে খাবে।
বড়া ভাজছি, তুমি খাবা না?
তো বড়াগুলো ভেজে নিই চটপট করে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
এই যে এখন বড়া ভাজা হয়ে গেল, এই দেখো।
আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে মামামের শরীরটা একটু সুস্থ আছে, তাই জন্য ও দেখো আমার সঙ্গে কথা বলছে। কয়েকদিন তো মানে এত শরীর খারাপ ছিল, কথাই বলতে পারছিল না ঠিক করে। আর এদিকে দেখো এক একটা ঝুড়িতে এক এক রকমের ফল, সবগুলো ঝুড়ি আমার আটকে ছিল, সবজি রাখার ঝুড়িই ছিল না, তো সব ফলগুলোকে একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখে দিচ্ছি। নিচে আছে জল কেশর, তার উপরে কলা রাখলাম, আর এখানে আঙুরগুলো রেখে দিলাম। এগুলো সব আমার মেয়ে খায়, আমার ফল খেতে সেরকম ভালো লাগে না, ওই খাবে ঘুরে ঘুরে। আর এখানে দেখো আমার ঘরের পরিস্থিতি এই রকম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা, আর আমার ঘরের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এখানে দেখো তোমাদের দাদা ভাই অসুস্থ, ওর শরীরটা একটু খারাপ হয়েছে, পেটে একটু গ্যাস হয়েছিল, তার জন্য ও বাড়িতে চলে এসছে। তো এখন আমি ঘরগুলোকে একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। খুবই নোংরা ঘরের পরিস্থিতি, যেহেতু আমাদের বসার অন্য কোনো জায়গা নেই, সবসময় খাট আর সোফাতে সব বসবে খাওয়ার সময়, তো সেই জন্য খাটই হলো ওদের বসার জায়গা সারাক্ষণ। তো ওরা না নামলে তো খাটটা গুছাতে পারছি না, আগে সোফাটা গুছিয়ে নিই, তারপর সবটিকে সোফাতে চালান করে দিয়ে আবার খাট গোছাতে যাব। তো চলো বক বক করছি না আর, এখন আমি কাজগুলো কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা, ঘরটা গোছানোর পরে ঠিক এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এর থেকে বেশি ভালো করে আর এখন গোছানো সম্ভব না। এখন রাত 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া আছে, এরপরে রান্না বান্না আছে, মামামকে ওষুধ খাওয়ানো আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হবে আবার পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।